আজ রাতের আড্ডায় আপনাদেরকে স্বাগতম, স্বাগতম। সবাই জয়েন হয়ে যাবেন। Sheikh johirul dhobaura, একেবারে নতুন আইডি। ইউটিউবে কিন্তু সবাই একত্রিত থাকে না, তাই আমি আসলাম আপনাদেরকে কিছু সময় দেওয়ার জন্য। আশা করি সবাই জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে গেলেই কিন্তু আমরা একে অপরকে চিনে যাব, বেশিক্ষণ লাগবে না। একটি আইডি যদি আমরা দাঁড় করাই, কিন্তু অল্প সময়ে কিন্তু করা সম্ভব, আমি যেটা মনে করি। এখানে আসবে যাবে, আসবে যাবে, এটাই হচ্ছে বর্তমান নিয়ম। এক এক করে সবাই আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিন দিকে।